আর মিটিং মিছিলে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট, পুলিশ বাধা দিয়েছিল এবং আগামীকাল
ওখানে কালকে একশো একশোটা মতো ক্লাব এনজিও তারা মিছিল করবেন
দাদা একটু এটা সরাও না।
না দেখতে বলে আমি
একটা স্বপন দাশগুপ্তর তার ব্যানারে, সেই বিভিন্ন এনজিওরা তারা থাকবেন, সে প্রোগ্রাম হবে। ভারতীয় জনতা পার্টিও কালকে থেকে ধর্নার অনুমতি পেয়েছে। আমাদের এমএলএদের আজকে যে ধর্না ছিল, আমাদের বিজেপি এমএলএরা কালকে সেই ধর্না শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দেবে। আমিও সেই ধর্নায় অংশগ্রহণ করব এবং সব সময় পেলে খোলা হওয়ার আমি এতে আছি, ওই মেন্টালে এক্সিকিউটিভে নেই, ওটা স্বপনদাই করে। অনেকগুলো প্রোগ্রাম ওরা করেছে, এর ইতিমধ্যে ওদের অনেক প্রোগ্রামে বিবেক অগ্নিহোত্রী এসছে, অনুপম খের এসছে, অমিত শাহজিকে নিয়ে কবিগুরুর প্রোগ্রাম করেছেন, জয়শঙ্করজিকে নিয়ে ওরা শ্যামাপ্রসাদজির প্রোগ্রাম করেছেন, নির্মলা সীতারমনকে নিয়ে একটা অর্থনৈতিক সেমিনারও করেছেন। আমি ওদের মেন্টার আছি। আমি যদি আমার ধর্নাটা পার্টির আগে ওটা অ্যাটেন্ড করে আমি সময় পেলে আমি খানিকটা মিছিলে থাকব।
সুপ্রিম কোর্ট বলেছে কোনোভাবে আটকানো যাবে না,
নবান্ন অভিযানের একটা
এই মাই এটা তুলবে না,
মানে এই যে প্রতিবাদ।
নবান্ন অভিযানের ডাক দিয়েছে তো কিছু ছাত্ররা মঙ্গলবার সাতাশ তারিখ,
পাচ্ছ তো? পাচ্ছ তো পাচ্ছ তো পাচ্ছ তো। এই মোবাইলটা একটু সরাও না। হ্যাঁ বাস ঠিক আছে।
ঠিক আছে। আমি ব্যক্তিগতভাবে তো যাব
ওই দিন ওই দিনই থাকবেন আপনি?
না, না যদি এখন কে করেছে তো মানে সবে এটা ভাইরাল হচ্ছে,
পাচ্ছ শুভেন্দু অধিকারী পাচ্ছ?
তারা বলেছে গোটা রাজ্যের সব বাড়ি থেকে একজন করে আসতে
হ্যাঁ পরে বাকিটা।
মঙ্গলবার সাতাশ তারিখ, তাই তো?
হুম
হ্যাঁ, তা যদি হয় আমিও যাওয়ার চেষ্টা করব।
আপনার সমর্থন রয়েছে এই এই অভিযান যেটা সমর্থন।
আপনি কি
যে করবে সমর্থন,
অধিকারী বাড়ির একজন হিসেবে আপনি যাবেন?
যে করবে সমর্থন। পতাকা বিজেপির যেখানে থাকবে সেখানে থাকবো, বিজেপি কর্মী। আর পতাকা ছাড়া অন্য কেউ করলে ডাকলে সেখানে যদি আমার ন্যূনতম যে আমি একটা বিরোধী দলনেতা জনপ্রতিনিধি, আমার সম্মানহানি যেখানে হবে না সেখানে আমি একটা কোথাও গেলাম, সেখানে ধরুন শুনতে হলো এই আজাদি ঝুটা হ্যায়, এই আজাদি ঝুটা হ্যায়, সেখানে তো পতাকা না থাকলেও আমি যাব না। দেশ আগে, দেশ আগে, দল পরে, ব্যক্তির কোনো স্থান নেই।
কিন্তু ডান বাম নির্বিশেষে যদি ডাকা হয়, যদি আপনার সম্মানহানি না হয়, যে কোনো দল এটাতে অংশ।
পতাকা নিয়ে যেখানে হবে বিজেপি ছাড়া কোথাও যাব না। I am a discipline worker of the B J P, also elected representative. আর পতাকা ছাড়া যেখানে আমার ন্যূনতম সম্মান, আমাকে দিয়ে স্টেজে তুলতে হবে না, বক্তৃতাও করতে হবে না। যেমন সংগ্রামী যৌথ মঞ্চ আমাকে ডাকে, আমি কখনো নিচে বসে ওদের কথা শুনেছি, কখনো উপরে দাঁড়িয়ে।
তা এমন কোন কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির পদত্যাগটাই দাবি হয়, আমার কোনো আপত্তি নেই। ব্যক্তিগতভাবে আমি যাব, আমার পার্টি এগুলো অনুমোদনও করে, বাধা দেয় না। তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে, কোথায় দেখা করলে, ফোন ট্যাপ করা, এসব নোংরা কালচার তৃণমূলে হয়, তৃণমূলে হয়। রাহুল সিনহা, আমি তখন পরিবহন মন্ত্রী, রাহুল সিনহার জন্মদিনের অনুষ্ঠান ছিল কোর্ট হাউসে, রাহুল দা আমাকেও কার পাঠিয়েছিল, সব দলের নেতাদের। আমাদের জিজ্ঞেস করতে হয়, জিজ্ঞেস করতে বললো না যাওয়া যাবে না। সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ছিলেন, তার এক আত্মীয়ার বিয়ে ছিল, আমাদের অনেককে ডেকেছিল। আমি জানতে চাইলাম চোদ্দ তলাতে যে সিদ্ধার্থ সিনহা ডেকেছে তো সামাজিক প্রোগ্রাম যাব, বলে না যাওয়ার দরকার নেই, এটাতে ববি অ্যাটেন্ড করবে। আচ্ছা, তৃণমূলে এইসব কালচার আছে, বিজেপিতে বিজেপি জিজ্ঞেস করে না।
জাতীয় পতাকা নিয়ে তৃণমূলের।
তৃণমূল।